HarHarMahadev. আজকের ব্লগে আপনাদের নিয়ে যাচ্ছি মা নর্মদার কোলে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম পবিত্র ধাম শ্রী Omkareshwar Jyotirlinga, যে দ্বীপের আকার ওঙের মতো, যেখানে শিব আর শক্তি একসাথে বিরাজমান। মহাকাল দর্শনের পর আমরা উজ্জয়ন থেকে রওনা দিলাম ইন্দোরের দিকে। অল্প সময়ের যাত্রা, কিন্তু মনের মধ্যে গভীর শান্তি, কারণ সামনে আরও একটি জ্যোতির্লিঙ্গ। ইন্দোর থেকে ওঙ্কারেশ্বর প্রায় আশি কিলোমিটার। এই আশি কিলোমিটার পথ আমরা বাসে করে গিয়েছিলাম। দূর থেকে যখন প্রথমবার ওঙ্কারেশ্বর মন্দির দেখা যায়, সেই মুহূর্তটা সত্যই স্পেশাল। নর্মদার জল আর পাহাড়ের কোলে মন্দির, আর চারপাশে হর হর মহাদেবের ধ্বনি, মনে হয় স্বর্গে এসে গেছি। পুরাণ অনুযায়ী দেবর্ষি নারদ যখন দেবতা আর অসুরদের মধ্যে বিবাদ সৃষ্টি করেন, তখন মহাদেব এখানে আবির্ভূত হন। আর এখানেই সৃষ্টি হয় দুটি লিঙ্গ, একটি হলো ওঙ্কারেশ্বর আর অন্যটি হলো মামলেশ্বর। এই কারণেই বলা হয় ওঙ্কারেশ্বর দর্শন অসম্পূর্ণ মামলেশ্বর দর্শন ছাড়া।
দু হাজার পঁচিশের এগারো নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে এসেছি, Omkareshwar Jyotirlinga. এটা নিয়ে আমার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু আমি যেখান থেকে শুরু করেছিলাম কেদারনাথ থেকে, সেখানে যেয়ে শেষ করব। তাই আমার দু হাজার পঁচিশের এগারো নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করছি, Omkareshwar Jyotirlinga.
কিন্তু এখানে ভক্তদের ধৈর্য আলাদা, কারণ সবাই জানে শেষে অপেক্ষা করছে মহাদেবের আশীর্বাদ। গর্ভগৃহে ঢুকে যখন ওঙ্কারেশ্বর মহাদেবের দর্শন পেলাম, মনে হলো শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে। যেখানে নর্মদার ধারা শিবশক্তির সঙ্গে মিশে আছে। এক মুহূর্তের দর্শন, কিন্তু আজীবনের অনুভূতি। Omkareshwar Jyotirlinga দর্শনের পর আমরা নদী পার হয়ে গেলাম মামলেশ্বর মন্দিরে। শাস্ত্রমতে এখানকার দর্শন ছাড়া ওঙ্কারেশ্বর যাত্রা পূর্ণ হয় না। এখানে ভিড় কম আর পরিবেশ আরও শান্ত। নর্মদার স্নান আর পরিক্রমা এই জায়গার অন্যতম আধ্যাত্মিক দিক। নদীর ঠান্ডা জল আর নদের হাড় ধ্বনি মনে একবারে পবিত্র হয়ে যায়। এইভাবেই শেষ হলো আমাদের ওঙ্কারেশ্বর দর্শন। এরপর আমরা রওনা দিলাম খান্ডোয়ার দিকে, কারণ পরের দিন ট্রেনে ফেরার পথ হাওড়ার উদ্দেশ্যে। ওঙ্কারেশ্বর শেখায় যেখানে নর্মদা আছে সেখানে শিব নিজেই উপস্থিত। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগ নিয়ে আসছি খুব শীঘ্রই অন্য কোনো তীর্থযাত্রা নিয়ে।